আকাশ থেকে দেখা পাবনার সৌন্দর্য। আসসালামু আলাইকুম, I love Pabna পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবুজের মাঝে লুকোনো এক টুকরো শান্তি, গাছপালা ঘেরা এই বাংলো বাড়িটা যেন নিঃশব্দ কবিতা। চারপাশে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা নারিকেল, তাল আর আম গাছ যেন বাড়িটাকে আগলে রেখেছে মায়ার পরশে। বাতাসে পাতার মৃদু শব্দ, পাখির ডাকে ভরে থাকা সকাল। বাতাসে পাতার মৃদু শব্দ, পাখির ডাকে ভরে থাকা সকাল। আর বাড়ির ছাদে ছায়া ফেলেছে শিউলি, কদম আর অর্জুন গাছ। আকাশ থেকে তাকালে মনে হয় এ শুধু বাড়ি না, এ যেন প্রকৃতির কোলে শুয়ে থাকা এক ভালোবাসার ঠিকানা। এখানে সময়টা একটু ধীরে চলে, এখানে জীবনের ব্যস্ততা থেমে গিয়ে শুধু প্রকৃতির কথা বলে। এমন বাংলো বাড়ি হয়তো শহরের কোলাহলে হারিয়ে গেছে, কিন্তু পাবনায় এখনো টিকে আছে মাটির গন্ধ মাখা সবুজে ঘেরা এই শান্তির নীড়। ধন্যবাদ, পাবনার সাথেই থাকবেন, পাবনাকে ভালোবাসবেন। আসসালামু আলাইকুম।